আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এইচটিএমএল ব্যবহার করে ওয়েব ডিজাইন করি, সেক্ষেত্রে এইচটিএমএল কি এবং এই এইচটিএমএল ট্যাগ কোথায় কোথায় ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করা হয়, সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো এইচটিএমএল এর পূর্ণরূপ হচ্ছে এই যে হাইপারটেক্সট মার্ক আপ ল্যাঙ্গুয়েজ, যে টিম বার্নার্স লি এই এইচটিএমএল আবিষ্কার করেন এবং উনিশশো নব্বই সালে টিম বার্নার্স লি সর্বপ্রথম এইচটিএমএল আবিষ্কার করেন। এইচটিএমএল প্রকৃতপক্ষে কতগুলো মার্কআপ ট্যাগের সমষ্টি, যা ব্যবহার করে ওয়েব পেজ ডিজাইন করা হয়। এখন আমরা যখন ওয়েব পেজ ডিজাইন করি, এইচটিএমএল শুরুতেও লিখি, শেষেও লিখি, শুরুতেও লিখি, শেষেও লিখি। কিভাবে লক্ষ্য করি? এইচটিএমএল ট্যাগ কি? এইচটিএমএল ট্যাগ হচ্ছে এইচটিএমএল ভাষায় আমরা কোড ব্যবহার করার জন্য এই যে সমস্ত প্রোগ্রামের যে কোড ব্যবহার করি সেগুলি মূলত এইচটিএমএল ট্যাগ। এইচটিএমএল এর প্রতিটি ট্যাগ অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লেখা হয় এবং ক্লোজিং ট্যাগের সাথে এই অতিরিক্ত ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করা হয়। আমি উদাহরণ দেখাচ্ছি, যেমন এইচটিএমএল ট্যাগ যদি আমি লিখি, এই যে এইচটিএমএল এর ওপেনিং ট্যাগ, তাহলে এদিকে এটা left angle bracket, right angle bracket, মাঝখানে কি এইচটিএমএল। তাহলে এই অ্যাঙ্গেল ব্র্যাকেট দেওয়ার কারণে এটি ট্যাগে রূপান্তর হয়েছে। তারপরে আর যা আছে সব লিখবো, লেখার পরে আবার এইচটিএমএল ক্লোজ করবো, তাই না? এখন একটি বিষয়, সেটা হচ্ছে এই এইচটিএমএল এর ওপেনিং এবং ক্লোজিং, সেজন্য এইচটিএমএল ট্যাগটা হচ্ছে ধারক ট্যাগ বা কন্টেইনার ট্যাগ, কারণ যার ওপেনিং এবং ক্লোজিং উভয় আছে তাকে বলা হয় ধারক বা কন্টেইনার ট্যাগ। আর একটা এইচটিএমএল ডকুমেন্টে শুরুতেও এইচটিএমএল দিয়ে শুরু হয়, আবার শেষ হয় এইচটিএমএল দিয়ে, কিন্তু শেষেরটাই এই ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করা হয়। আর এই মাঝখানে এইচটিএমএল এর সব কিছু থাকে এইচটিএমএল ডকুমেন্টের, head tag, title tag, paragraph, table, মেবিল যাই ব্যবহার করি না কেন সবের মধ্যে থাকবে। অর্থাৎ এইচটিএমএল ট্যাগ হচ্ছে মূলত এই এইচটিএমএল টোটাল ডকুমেন্টকে ধারণ করার জন্য এই এইচটিএমএল দ্বারা বেষ্টিত কোড। এইচটিএমএল ওপেন এবং শুরু, মাঝখানে অন্যগুলো লেখা হয়, সেজন্য এইচটিএমএল ব্যবহার করা হয় যে ওপেনিং এবং ক্লোজিংয়ের এইচটিএমএল ডকুমেন্ট নির্দেশ করার জন্য। তো এইচটিএমএল ট্যাগ কি যদি ব্যাখ্যা দিতে বলে দুই মার্কসের জন্য এটুকু লিখলেই হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের বিশেষ করে প্লেলিস্ট আমি এই ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।